পৃথিবীর সব কিছু আমাদের খেদমতে লাগা আছে, কোনো সার্ভিস চার্জ আছে? সূর্য সকালবেলা হতে সন্ধ্যা পর্যন্ত বিদ্যুৎ দেয়। কোনদিন সূর্য বলে নাই, বেতন যদি না বাড়ানো হয় সার্ভিস দিব না। বলছে? কোনদিন ধর্মঘট করে নাই সূর্য, কোনদিন প্রতিবাদ করে নাই, দাবি দাওয়া পেশ করে নাই। যেদিন থেকে আল্লাহ সূর্য বানাইছেন, সেদিন থেকে সূর্য তার ডিউটি করতেছে। সূর্য তার আলো দিয়ে যাচ্ছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাখলুকের খেদমত করে। সন্ধ্যা যখন হয়ে যায়, সূর্য সোজা আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যায়। সন্ধ্যা থেকে নিয়ে পরের দিন সকাল পর্যন্ত সূর্য মালিকের কুদরতি পায়ে সিজদায় পড়ে থাকে। আল্লাহু আকবার। সিজদায় পড়ে বলে, মালিক, গোটা দিন ডিউটি করলাম, আবার যদি হুকুম হয় তাইলে আবার সকালবেলা থেকে ডিউটি শুরু করব, আর যদি হুকুম না হয় আসছি, আর কোনোদিন পূর্ব দিকে যাব না। একটা সময় কিন্তু সূর্য পূর্ব দিক থেকে উঠবে না, পশ্চিম দিক থেকে উঠবে। তখন মনে করতে হবে কিয়ামত শুরু হয়ে যাবে। এখন কোন দিক থেকে ওঠে আপনাদের এলাকায়? একটা সময় পশ্চিম দিক থেকে উঠবে, কোরআনের কথা, হাদিসের কথা। তখন মনে করতে হবে দুনিয়ার হায়াত শেষ। কি শুরু হয়ে যাবে? কিয়ামত শুরু হয়ে যাবে। তাইলে প্রতিদিন সূর্য তার ডিউটি করে যাচ্ছে, কোনোদিন আমাদের কাছে কোনো বিল চাওয়া হয় না। সূর্য যখন সন্ধ্যার সময় বিদায় নেন, চন্দ্রকে বলে যায়, ভাই চন্দ্র, রাত্রের বেলায় ডিউটিটা তুমি কইরো, দিনের বেলায় আমি করি, রাত্রে তোমার দায়িত্ব। আমরা উভয় ভাই মিলে যখন ডিউটি করি, তাইলে আল্লাহর সৃষ্টি যারা আছে তারা খাবার পাবে, এরা খাবারের মধ্যে স্বাদ পাবে। আর যদি তা না হয়, খাবার ঠিক মতো বড় হবে না, খাবারের মধ্যে স্বাদ আসবে না। সূর্য আলো দিয়া ফল ফসলকে বড় করে, চন্দ্র আলো দিয়া তার মধ্যে কালার আর স্বাদের সৃষ্টি। সুবহান। চন্দ্র সূর্য বোধহয় আমেরিকার পক্ষ থেকে আসে, ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আসে। ট্রাম্পরে চিনেন? এটার নাম হলো ডোনাল্ড ট্রাম্প, আমি কই ট্রাম্প, কারণ শয়তানের যত পেশাব পায়খানা আছে সব এর ভিতরে জমা রাখছে, এই জন্য এটা হলো ট্রাম্প।